এইসব public কে নিয়ে কেউ বেরোয়, এটা আমাকে শুনতে হলো কেন সেটা আমি পরে বলছি। তো আজকে আমরা একটু বেরোচ্ছি সানডেতে, তো বেরোচ্ছি তার আগে দুটো পার্সেল আমার ইনবক্স করছি। তো ইনবক্স করছি, হ্যাঁ, একটাতে ছিল আইলাইনার আর একটাতে হচ্ছে ওই দুটো মানে কম্বোতে যেটা পেয়েছি, মানে এটা একটা পিঙ্ক সেটে আছে আর একটা নর্মাল। মানে তোমার এটা ময়শ্চারাইজার, হাইলাইটস সব একই কাজ করবে আর কি, একটাতে একটা লাগালেই যথেষ্ট, আর অন্য কোনো ক্রিম লাগানোর দরকার নেই। তো যাই হোক, এটা আমি অর্ডার করেছিলাম, সেটা নিলাম আইলাইনার, সেটা দিয়ে আজকে পার্সেলটা খুলে মেকআপটা করে আর আইলাইনারটাও লাগালাম। আর এখানে দেখো সবাই রেডি হয়ে গেছি, অনেক দিন পরে ছেলেরাও যাচ্ছে, প্রায় তাও বলতে পারো আট দশ বছর পর একসাথে। তো আর ভাইয়ের মেয়েটাও এসছে। দেখো আমরা সবাই এত এক্সাইটমেন্ট ছিল আমার যে প্রথমবার আমি এই মেট্রোতে উঠছি, এই মেট্রোতে উঠছি মানে হাওড়া থেকে। তো মেট্রোতে তো অনেকবার উঠেছি, কিন্তু এই যে নতুন যে মেট্রোটা হয়েছে হাওড়া থেকে, সেটাই উঠিনি। তো দেখো কি সুন্দর জমজমাট লাগছে একদম। তো সত্যি বলছি, মানে এখানে এসে তো তালগোল খুঁজে পাচ্ছিলাম না আমি।
গুলিয়ে যাচ্ছি আমরা।
তো চলো, এখানে আমরা যে টিকিটটা কেটেছিলাম চারজনের, স্ক্যান হচ্ছে না, একটা টিকিট স্ক্যান হচ্ছে না। তো আমার ভাইয়ের মেয়েটা বেরোতে পারছিলাম না, কি ঝামেলা। আবার মানে ওখান থেকে মানে বেরোচ্ছি যখন বাইরে তখনও সেম কেস।
জামা টামা পরে কিনবি তো।
তো যাই হোক চলে এলাম। ফার্স্টে এসেই তো ব্যাস সেই জায়গা সে, তাও অন্য বছরের থেকে এই বছরে একটু ভিড় কম দেখছি এই সানডেতে, নাহলে সানডেতে তো প্রচুর ভিড় হয়। তো যাই হোক, এখানে এসে আমরা জুতো কিনলাম, ওর ও কিনলো ওর জন্য, আর আমিও নিয়েছি। আমি তো জুতো নিতাম না, তো আমার তো আছেই, তাও মানে কর্তামশাই জোর করলো তাই নিলাম।
চ।
তো এখানে নিয়ে তারপর আমরা চলে গেছি দেখো সিম্পার্ক মলে, হ্যাঁ নিউ মার্কেটে আবার ঢুকলাম, ওখানে কিছুই পছন্দ হলো না। তারপর সিয়ারা মার্কেটে ঢুকলাম, এখানে পছন্দ হয়েছে।
আয়।
তারপর সবাই এই মানে কেনাকাটা করলো। আমি কিন্তু নিজের জন্য একটা কিচ্ছু কিনিনি, একটা সুতোও কিনিনি, এদেরই হয়েছে, মানে বাজেটের বাইরে চলে গেছে, এত কেনাকাটা এরা করেছে। আর ভাইয়ের মেয়েটাও এসছে, ওর তো দেখো ওর তো কোথাও কিছু পছন্দ হচ্ছে না, কিন্তু এইটা পছন্দ হলো, আমার খুব ভালো লেগেছে, ওরও ভালো লেগেছে। ট্রায়াল দিচ্ছিলো। এই দেখো ওর স্টাইলটা দেখো শুধু, খুব ভালো ড্রেসটা এটা, আমার তো খুব পছন্দ হয়েছে কালারের সাথে প্লাজো টাইপের কিছু। আর এখানে দেখো ওপর থেকে মানে আমরা দেখছি, মানে কেনাকাটা করছি আর দেখছি, দাঁড়িয়ে আছি, মনে হচ্ছে যেন এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি। তারপরে এই দেখো ছেলেরা ঢুকলো ওদের পছন্দের জিনিস কিনতে, প্যান্ট জামা এসব। কি আমার ছেলেরা বলবে কিছু কিনবো না এবছর, কিচ্ছু কিনবো না, আবার ঘুরতেও যাবে তাও আমি কিনে নেবো। আর এই বছর আমাদের সাথে গেছে, তো বাবার সাথে গেছে, এবার ব্যাস আর কি মজা পেয়েছে। আর এখানে দেখো ছেলে আমাকে বলছে মা চলো ম্যাসাজ করাবে, আমি বলছি চ বলে দাঁড়িয়ে আছে। তো দেখো প্রথমবার। এখানেও তো বাবা কি ভয় ভয় করছিল। তা যাই হোক, আবার সবাই দেখো এরা আইসক্রিম খাচ্ছে।
মানা হাত মুছেছিস?
আমি তো আর কিচ্ছু খাইনি। কেন ছেলে বলেছে এইসব public নিয়ে বেরোতে নেই, এই কারণে যে কালকে অষ্টমী ছিল, আমি কিছু খাইনি।
হাত মুছছিস? হয়ে গেল।
সকাল নটায় বেরিয়েছি আর রাত আটটায় ঘরে ঢুকেছি।
সিটি মল, সিটি মার্ট।
কিন্তু ওই শরবত জল এইসব খেয়েছিলাম, একটা কিচ্ছু খাইনি, কিচ্ছু না। আর ওরা সব খেয়েছে। তো সেই জন্য বলছে এইসব public নিয়ে কেউ বেরোয়? আচ্ছা বলো, আমি যেটা মানবো সেটা তো আমি মানবো। অনেকে আছে বাইরে গেলে খেয়ে নেয়, ঘরে মানছি মানছি বাইরে, আমি আবার ওইসব না, বাইরেও যেরকম ঘরেও ওরকম।
না না, তোরা বস, আমি বসছি, বস।
তো তারপরে দেখো ওরা কেএফসিতে ঢুকলো, এখানেও খেলো।
ঠিক আছে, ঠিক আছে।
তারপরে বাইরেও তো খাচ্ছে এটা সেটা, আবার মোমো টোমো খেয়েছে ওরা। আর আমি এখানে একটা জাস্ট একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। তো তারপরে আবার আমরা চলে গেলাম, ব্যাস এই কেনাকাটা সেরে বাড়ি চলে এলাম।
এই তো
বাড়িতে এসে দেখো সব দেখছে এবার কর্তামশাই বের করে।
হুম।
যাক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
ঠিকই আছে, ম্যাচিং ভালোই আছে। হয়েছে
হিসেবে বসেছে।
থ্রি নাইন নাইন ফাইভ।
তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
বাবার জুতোটা তিন হাজার নশো নিরানব্বই পঁচানব্বই। বাহ।
আমরা তো একবারই যাই আর সব কেনাকাটা করে চলে আসি, যতই দেরি করে।
শ্রীরাম মার্কেটে কিনেছি, ওটা বারো হাজার টাকা হয়ে গেছে।
ছেলে এই জুতোটা কিনেছে নাইকির, মানে জুতোটাই নিয়ে নিয়েছে, এত নাইকির তো বুঝতেই পারছো কীরকম দাম।
একটা লেখো ইলেভেন থাউজেন্ড ওয়ান টাকা।
তো আর কি, এই মার্কেটিং হলো, নিজের জন্য কিছুই কিনিনি এখনও।
পরের দোকানে বারোশো চার।
আমার প্রতি বছর আমি সেরকম কিছু কিনিও না। যাই হোক।